Good afternoon. সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আমিও ভালো আছি। বসো বসো। আচ্ছা, কালকে আমাদের অধ্যায়টার নাম কি ছিল? স্বাস্থ্যবিধি। এবং আমরা ছিলাম পানিবাহিত রোগ, তাই না? তোমরা কি কেউ বলতে পারবে পানিবাহিত রোগ কাকে বলে? যে যে বলতে পারবে সে হাত তুলবে। হ্যাঁ, ভেরি গুড, সবাই বলতে পারবে, ভেরি গুড। ঠিক আছে, জান্নাতুন তুমি বলো তো কাকে বলে পানিবাহিত রোগ?
দূষিত পানির মাধ্যমে যে রোগ ছড়ায় তাকে পানিবাহিত রোগ বলে।
Thank you, clap clap, তার জন্য সবাই মিলে তালি দেই। Very good, very. কয়েকটি পানিবাহিত রোগের নাম কে কে বলতে পারবে? হাত তুলো, হাত তুলো। বাহ, সবাই তো বলতে পারবে। মুস্কান বলো তো কয়েকটি পানিবাহিত রোগের নাম।
ডায়রিয়া,
আমাশয়,
আমাশয়, কলেরিয়া, কলেরা,
কলেরা, টাইফয়েড।
টাইফয়েড।
সৌরভ তুমি বলো তো পানিবাহিত রোগের নাম কয়েকটা।
ডায়রিয়া, আমাশয়,
কলেরা,
কলেরা, জন্ডিস,
হ্যাঁ আরেকটা আমি যে বললাম আমার ছেলের গল্প শোনাইলাম যে, হ্যাঁ typhoid.
typhoid. Typhoid.
Thank you, thank you, ওর জন্য একটা জোরে তালি হবে। আচ্ছা, এই পানিবাহিত রোগ হলে আমাদের কি ক্ষতি হয়? কে কে বলতে পারবে? হাত তুলো। কি ক্ষতি হয়? ক্ষতি তো অবশ্যই হয় আমাদের, তাই না? আমরা দূষিত পানি যদি পান করি আমাদের কি কি ক্ষতি হয়? হাত তুলো, যে যে বলতে পারবে হাত তুলো, আমি জিজ্ঞেস করবো। হ্যাঁ, আবু সাইদ তুমি বলো তো পানিবাহিত রোগ হলে কি হয়?
শরীর থেকে লবণ ও পানি বেরিয়ে যায় ও শরীর দুর্বল হয়ে যায় এবং মৃত্যু হতে পারে।
শরীর দুর্বল হয়ে যায়। বা thank you Abu সাইদকে সবাই মিলে একটা তালি দিয়ে দেয়। সিট ডাউন, সিট ডাউন, বসো। আচ্ছা, তাহলে আমরা যদি এই পানিবাহিত রোগ থেকে বাঁচতে চাই আমাদেরকে প্রথমে কি করতে হবে বলো তো? স্লাইন না, স্যালাইন, খাবার স্যালাইন খেতে হবে, তাই না? এই যে দেখো তো, এটাকে তোমরা চেনো কি না? চেনো? এটাকে কি বলে বলো তো? ওর স্যালাইন, SMC-র ওর স্যালাইন। এটা, এই স্যালাইনটা সবার বাসায় সব সময় নাও থাকতে পারে। স্যালাইনটা সবার বাসায় সব সময় কি হইতে পারে? নাও থাকতে পারে। তখন আমরা কিভাবে স্যালাইন বানাবো? বানাতে পারবা তোমরা? বাসায় তোমরা স্যালাইন বানাও?
তাহলে বাসায় কে কে খাবার স্যালাইন বাসায় থাকা জিনিস দিয়ে তৈরি করতে পারো, হাত তোলো তো দেখি। বা বা বাবা, সবাই তো পারি আমরা না? একটু শুনি, আফরিনা তুমি বলো তো, তুমি বলো।
প্রথমে আধা লিটার বিশুদ্ধ পানি নিব, এক মুঠ চিনি অথবা গুড় নিব, এক চিমটি লবণ নিব, ভালোভাবে চামচ দিয়ে গুলিয়ে নেব, স্লাইন
হ্যাঁ, বাহ, শুনতে পেয়েছো সবাই? Thank you. তালি একটা সুন্দরভাবে দেই, দুষ্টামি করা যাবে না। আচ্ছা দেখো, আমি এখানে কিন্তু স্যালাইন তৈরি করার জন্য পানি নিয়েছি, এই যে বিশুদ্ধ পানি, হ্যাঁ, টিউবওয়েলের বিশুদ্ধ পানি, এবং পরিমাপ করার জন্য এই যে একটা 500 মিলি, মানে হাফ লিটার যেটা বলে, আধা লিটার পানিটার পরিমাপটা সঠিক হইতে হবে। এবং এখানে লবণ আছে, চিনি নিয়েছি। এখন তোমরা একজন আসবা, আমি যাকে ডাকবো সে আসবা, সুন্দর করে পানি মেপে দিবা, চিনি আর লবণ মেপে দিবা, আমরা খাওয়ার স্যালাইন তৈরি করব, ঠিক আছে? অমৃতা আসো তো, সোনামণি আসো তো, আমরা একটু স্যালাইনটা তৈরি করে সবাইকে দেখাই কিভাবে আমরা বাসায় তৈরি করব। আসো এইখানে আমার কাছে, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। আচ্ছা, আমাদের বিশুদ্ধ পানি আছে না, এই যে এখানে আছে, জগ থেকে আমি ঢেলে দেই, তুমি বোতলটা একটু ধরো। এই যে আমাদের এটা হাফ লিটার পানি, হ্যাঁ, এই সাইডে আসো, তোমার বন্ধুরা দেখতে পাচ্ছে না, তুমি আসো এই সাইডে। এখন তুমি এই যে এই জগের মধ্যে ঢেলে দাও, এই জগের মধ্যে ঢেলে দাও। হ্যাঁ, সুন্দর করে ঢালো তাড়াতাড়ি। ঠিক আছে, বোতলটার ঢাকনাটা লাগাও। এখন তুমি আসো এখানে, আমরা চিনি কতটুকু নিব অমৃতা? সবাই বলো তো কতটুকু নিব? এক মুঠ লবণ, ওই চিনি অথবা গুড়। তাহলে এটা চিনি লেখা আছে, চিনি কতটুকু নিবা, কিভাবে নিবা নাও। হ্যাঁ, ওদেরকে একটু দেখাও, ওইদিকে ঘুরে দেখাও, তোমার মুঠিটা দেখাও, এইভাবে দেখাও, ঘুরো ঘুরো। হ্যাঁ, তুমি ঘুরে যাও। হ্যাঁ, তোমরা কি দেখছো চিনি নেওয়াটা? ঠিক আছে, এটা তাড়াতাড়ি পানিতে দিয়ে দাও, পড়ে যাবে না হলে। এখন আমরা এই যে এখানে আছে লবণ, লবণ কতটুক নিবা?
এক চিমটি।
এক চিমটি। কেমন? 3 আঙ্গুল দিয়ে যতটুকু উঠবে, এই যে, এই যে এইরকম 3 আঙ্গুল দিয়ে যতটুকু উঠবে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমারটা দেখো। তাহলে অমৃতা নিচ্ছে 3 আঙ্গুল দিয়ে যতটুকু উঠবে নাও। বন্ধুদের দেখাও আগে, বন্ধুদের দেখাও। দেখতে পেয়েছো সবাই? দাও এখানে দাও। এখন আমরা কি করব? সুন্দর করে মিক্সড করব, তাই না? নাও মিক্স করো। এই সবাই দেখতে পাচ্ছ?
তোমরা সবাই পারবে এইভাবে স্যালাইন বানাইতে? কে না বললা? না কে বললা বলো তো? দুষ্টামি করা যাবে না, হ্যাঁ? আমরা এইভাবে স্যালাইন তৈরি করব। হয়ে গেছে না? হয়ে গেছে। এখন আচ্ছা, অমৃতার জন্য একটা তালি দিয়ে দেই। যাও বসো। ধন্যবাদ। স্যালাইনটা কিন্তু আসলে এইভাবেই আমাদেরকে করতে হবে, বিশুদ্ধ পানি নিতে হবে আর পরিমাপটা সঠিক রাখতে হবে, ঠিক আছে? এইদিকে শোনো, এখন মনে করো আমাদের এই যে এই স্যালাইনের প্যাকেটটা আছে, হ্যাঁ, এই প্যাকেটটা আছে, এইটা আমরা কিভাবে ঘুলাবো কে বলতে পারবা বলো? তানিশা আসো তো, এই স্যালাইন আমরা কিভাবে তৈরি করব তুমি বলো, চলে আসো, বলো কিভাবে তৈরি করবা এই স্যালাইনটা?
ম্যাম, এটা আধা লিটার পানি নিতে হবে।
আধা লিটার পানি যদি আমরা না দেই তাহলে কি হবে?
না,
আচ্ছা, তারপর আধা লিটার পানিতে
আধা লিটার পানিতে এটা গুলাইতে হবে।
পুরোটাই দিবা না একটু কম দিবা?
পুরোটাই দেবো।
পুরো প্যাকেটেরটাই ঢেলে দিতে হবে, তাই না?
হ্যাঁ,
দিয়ে তারপর এই স্যালাইনটা আমরা যেভাবে মিশিয়ে নিলাম সেভাবে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নিতে হবে আর খাইতে হবে। মানে এটা
কতক্ষণ পর্যন্ত এটা খাওয়া যাবে?
ম্যাম 6 ঘন্টার বেশি রাখা যাবে না,
6 ঘন্টা পর্যন্ত এই স্যালাইন খাওয়া যাবে, এবং যেটা আমরা হাতে বানিয়েছিলাম সেটাও কিন্তু 6 ঘন্টা পর্যন্তই খাওয়া যাবে।
যাবে।
ধন্যবাদ দিয়ে দেই তানিশাকে, ধন্যবাদ, তুমি তোমার সিটে চলে যাও। তাহলে আমরা খাওয়ার স্যালাইন বানাইতে পারবো তো নাকি? কে কে পারবো? খাওয়ার স্যালাইন খেলে কি হবে? পানিবাহিত রোগের হাত থেকে আমরা বাঁচতে পারবো, রক্ষা পাবো, তাই না? আমাদের শরীরে পানি শূন্যতা দূর হবে, ঠিক না? হাত নামাও। স্যালাইন বানানোটা আজকে কেমন লাগছে তোমাদের? কালকে আবার দেখা হবে। বাসায় সবাই স্যালাইন বানানোর চেষ্টা করবা। কারো যদি ডায়রিয়া হয়, কলেরা হয়, ছোট ভাই বোনদের হয়, পাড়া প্রতিবেশী কারো হয়, স্যালাইন বানানোটা শিখিয়ে দিতে পারবে তোমরা, পারবে না? ঠিক আছে, সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।